নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে 18 ফেব্রুয়ারি 2024 সাল। এই মুহূর্তে আবহাওয়াতে দুটি পরিবর্তন, একদিকে বাংলায় বৃষ্টির পূর্বাভাস, অন্যদিকে তাপমাত্রা বাড়বে, অর্থাৎ গরম বাড়বে, এমনটাই জানাচ্ছেন ওয়েদার অফিস। কোন কোন জেলাতে কেমন পরিস্থিতি থাকবে? দক্ষিণবঙ্গে ইতিমধ্যে তিনটি জেলাতে বৃষ্টির পূর্বাভাস দিয়ে দিয়েছেন আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে ঝেঁপে বৃষ্টি আসছে। এছাড়া পশ্চিমী ঝঞ্ঝার কী এফেক্ট অন্যান্য জায়গাতে পড়তে পারে, সঙ্গে বাংলাদেশে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কাজে লাগলে ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের সামনে রিকোয়েস্ট রইল। আমরা প্রথমেই যেটা জানাবো আপনাদের, সিস্টেম একটি তৈরি হয়েছে, অর্থাৎ একটি পশ্চিমী ঝঞ্ঝা আস্তে আস্তে আফগানিস্তান, পাকিস্তান হয়ে ভারতবর্ষে প্রবেশ করেছে। এর ফলে প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজ থেকে, বিশেষ করে 18 তারিখ, 19 তারিখ, 20 তারিখ। জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড আস্তে আস্তে এইভাবে বৃষ্টিটা এগিয়ে আসবে বাংলার দিকে। তবে বিশেষ করে যে আপডেট আমরা পাচ্ছি, 19 তারিখ, 20 তারিখে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এদিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সঙ্গে উত্তরের যে সমস্ত রাজ্যগুলো রয়েছে দমকা ঝড়ের গতিবেগ থাকতে পারে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায়। রাজস্থানের বিশেষ করে উত্তর পূর্ব রাজস্থানে রয়েছে বৃষ্টির পূর্বাভাস 19 এবং 20 তারিখে। তাই দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এছাড়া উত্তর পূর্ব রাজস্থানে বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি 19 এবং 20 তারিখে। আর জম্মু কাশ্মীর থেকে শুরু করে একেবারে হিমাচল প্রদেশ পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা আজ থেকে আগামী 2 দিন পর্যন্ত। সঙ্গে শিলাবৃষ্টি এবং তুষারপাতের পূর্বাভাস রয়েছে একেবারে ওপরের যে সমস্ত রাজ্যগুলো রয়েছে। 20 তারিখ, 21 তারিখ বৃষ্টি আস্তে আস্তে এগোবে উত্তরাখণ্ড, পরবর্তী ক্ষেত্রে পশ্চিম উত্তরপ্রদেশ এবং বিহারের দিকে আস্তে আস্তে এগিয়ে আসবে। তাই 18 থেকে 20 তারিখের মধ্যে বিশেষ করে রয়েছে জম্মু কাশ্মীর থেকে শুরু করে একেবারে উত্তরপ্রদেশ পর্যন্ত বৃষ্টিটা আস্তে আস্তে ধেয়ে আসছে। তবে 20 তারিখের পর থেকেই বাংলার দিকে বৃষ্টির সম্ভাবনা। তবে উত্তরবঙ্গের জেলাগুলোতে বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, দুই দিনাজপুর এবং মালদা, এখানে প্রধানত 20 তারিখ থেকে হালকা হালকা বৃষ্টি শুরু হতে পারে। বিশেষ করে যে আপডেট পাচ্ছি আমরা, 21 থেকে 24 এই কয়টা দিনের মধ্যে সবথেকে বেশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে, বিশেষ করে কিছুটা বিহার এবং বিহার সংলগ্ন পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলো, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। কারণ পশ্চিমী ঝঞ্ঝাটা দক্ষিণবঙ্গের ওপর দিয়ে পূর্ব দিকে এগিয়ে আসছে, যার জন্য উত্তরবঙ্গে বৃষ্টিটা বেশি হবে। দক্ষিণবঙ্গে ততটা বৃষ্টির পূর্বাভাস এখনও পর্যন্ত নেই। তবে আবহাওয়াতে যে কোনো সময় পরিবর্তন আসতেই পারে, কারণ আবহাওয়া হচ্ছে পরিবর্তনশীল। ওপরের জেলাগুলোতেও দার্জিলিং থেকে কুচবিহার, আলিপুরদুয়ার এখানেও বৃষ্টি হবে। বিশেষ করে 22, 23 এই দুটো দিন বৃষ্টির সম্ভাবনা পরিমাণ একটু বেশি হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলোতে। তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কি হতে পারে? দক্ষিণবঙ্গের জন্য আলিপুর আবহাওয়া দপ্তর ইতিমধ্যে যা পূর্বাভাস দিয়েছেন, 20 ফেব্রুয়ারি তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের কোনো জেলাতে সেইভাবে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই।
21 তারিখের দিকে উত্তরবঙ্গ লাগোয়া দক্ষিণবঙ্গের জেলা, বিশেষ করে বীরভূম রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, সঙ্গে রয়েছে নদিয়া, এখানে হালকা হালকা বৃষ্টির পূর্বাভাস তাঁরা ইতিমধ্যে দিয়েছেন। তবে আজ থেকে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে কেমন আবহাওয়া থাকতে পারে? তাপমাত্রা আবারও 2 থেকে 4 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত বাড়তে চলেছে। আপনাদের জানিয়েছিলাম মঙ্গলবার থেকে গরমের একটা অধ্যায় শুরু হতে পারে, তারই পূর্বাভাস দিয়ে দিলেন আলিপুর আবহাওয়া দপ্তর। তাপমাত্রা বাড়তে চলেছে, তাই কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে সর্বনিম্ন তাপমাত্রা 20 ডিগ্রি অতিক্রম করতে পারে। পশ্চিম দিকের জেলা যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, সঙ্গে বীরভূম, এছাড়া মুর্শিদাবাদ, সঙ্গে পূর্ব বর্ধমান এবং নদিয়া, এখানে 18 থেকে 19 ডিগ্রি চলে যাবে। তাই ঠান্ডার যে একটা আমেজ এসেছে সকালের দিকে এবং রাতের দিকে, সেই সম্ভাবনা সোমবারের পর থেকে আর থাকছে না। তবে সোমবার থেকে আস্তে আস্তে সেই সম্ভাবনা দূরীভূত হতে চলেছে, অর্থাৎ ঠান্ডার আমেজ। বৃষ্টির ক্ষেত্রে কি কি আপডেট পাওয়া যাচ্ছে? প্রথমেই জানিয়েছি 20 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গে কোথাও কোনো বৃষ্টি হবে না। 21 তারিখ, 22 তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানের উত্তর দিক সংলগ্ন জায়গায় কোথাও কোথাও হালকা হালকা বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলোর জন্য যা পূর্বাভাস রয়েছে বিভিন্ন অনলাইন মডেল এবং ওয়েদার অফিসের, তাতে আমরা লক্ষ্য করতে পারছি যেমন ঝাড়গ্রাম রয়েছে, বাঁকুড়া রয়েছে, সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস এখনও পর্যন্ত নেই। পুরুলিয়ার দিকে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস না থাকলেও মেঘলা আকাশ, কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া অন্যান্য জেলা কলকাতা, হাওড়া, হুগলিতে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই, কারণ পশ্চিমী ঝঞ্ঝার এফেক্টটা নিচের দিকের জেলাগুলোতে ততটা আসছে না। আর কলকাতা রয়েছে নিচের দিকের জেলা, হুগলি, হাওড়া, এদিকে সম্ভাবনা কম। তবে উত্তর 24 পরগনার দিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে। দক্ষিণ 24 পরগনার দিকে বৃষ্টির পূর্বাভাস এখনও পর্যন্ত নেই। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে এখনও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। তবে মনে রাখবেন 24 ফেব্রুয়ারি তারিখের দিকে আপনাদের অনেক আগেই জানিয়েছিলাম যে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুরের দিকে কোনো কোনো অংশে হালকা হালকা বৃষ্টি হতে পারে, একেবারে উপকূল লাগোয়া জেলা এবং ভেতরের দিকে কোনো কোনো জায়গাতে। এই পর্যন্ত একটা পূর্বাভাস। তাহলে এখান থেকে আমরা কি বুঝতে পারলাম? উত্তরবঙ্গ তাপমাত্রা বাড়বে, উত্তরবঙ্গে বৃষ্টিটা বেশি হবে 22 থেকে 24 ফেব্রুয়ারির মধ্যে। দক্ষিণবঙ্গে প্রধানত খুব হালকা বৃষ্টি উত্তরবঙ্গ লাগোয়া জেলাগুলোতে এবং উপকূলবর্তী জেলাগুলোতে 24 তারিখের দিকে তাপমাত্রা বাড়বে। সারা বাংলা জুড়ে গরমটা আস্তে আস্তে বাড়তে থাকবে। ঝাড়খণ্ডের দিকের যে আপডেট রয়েছে উত্তর দিকের জায়গাগুলো, বিশেষ করে দেওঘর, দুমকা, এদিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে। তবে জামশেদপুর সংলগ্ন জায়গায় সেরকম বৃষ্টির পূর্বাভাস এখনও পর্যন্ত নেই। পশ্চিমী ঝঞ্ঝায় এফেক্টের জন্য প্রধানত উত্তর দিকের জায়গাগুলোতেই হালকা হালকা হতে পারে। তাপমাত্রা বাড়তে চলেছে, গরম বাড়তে চলেছে আগামী সপ্তাহ থেকে। সারা ভারতবর্ষের জন্য যে আপডেট রয়েছে, দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে সেরকম বৃষ্টির পূর্বাভাস আপাতত 2 বা 3 দিন নেই। পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করার জন্য একটি ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা রয়েছে রাজস্থান সংলগ্ন জায়গায়। তা থেকে একটি অক্ষরেখা উত্তর পূর্ব ভারত পর্যন্ত বিস্তৃত হতে পারে এবং সাগরে আপাতত কোনো সিস্টেম না থাকলেও দুটি বিপরীত ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা রয়েছে, একটি বঙ্গোপসাগরে, একটি আরব সাগরে। তা থেকে প্রচণ্ড বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে বিশেষ করে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বেশ ভালো রকম বৃষ্টি হতে পারে, সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে। বিশেষ করে 22 তারিখের পর, 22 তারিখ রাত থেকে 22 তারিখ, 23 তারিখ, 24 তারিখ এই সময়ের মধ্যে আসামের জোরহাট, দিসপুর, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা শিলচর, গোয়ালপাড়া, গুয়াহাটি, এদিকে মাঝারি থেকে কোনো কোনো অংশে একটু মাঝারি ভারী, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে 23 তারিখ, 22, 23, 24 এই তিনটে দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে 23 তারিখে বৃষ্টির সম্ভাবনা বেশি। বাংলাদেশের জন্য যা পূর্বাভাস রয়েছে, বাংলাদেশে বৃষ্টির পূর্বাভাস অবশ্যই রয়েছে পশ্চিমী ঝঞ্ঝার জন্য, সেই সম্ভাবনা রয়েছে। 21 তারিখ থেকে সিলেট সংলগ্ন জায়গায় হালকা হালকা বৃষ্টি হবে, যদিও 20 তারিখেও ছিটে ফোঁটা বৃষ্টি হতে পারে। তবে 22 তারিখ, 23 তারিখ, 24 তারিখ ফেব্রুয়ারি মাসে উত্তরাঞ্চল এবং মধ্যাঞ্চল যে সমস্ত বিভাগগুলো পড়ছে, যেমন রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা বিভাগের কিছুটা, এই বিভাগগুলোকে কেন্দ্র করে যে জেলা উপজেলা রয়েছে সেদিকেই বৃষ্টির সম্ভাবনা বেশি করে রয়েছে। তবে বেশি বৃষ্টির সম্ভাবনা ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা বিভাগের কিছু কিছু এলাকায় 23 তারিখ বা 24 তারিখের দিকে হতে পারে হালকা মাঝারি। বিরাট ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু নেই। দক্ষিণাঞ্চলগুলো খুলনা, বরিশাল, চট্টগ্রামে বৃষ্টির সেরকম কোনো পূর্বাভাস নেই, তবুও 24 তারিখের দিকে খুলনা, বরিশাল, চট্টগ্রামের দিকে হালকা হালকা কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত আমরা একটা পূর্বাভাসে দেখতে পাচ্ছি বা জানতে পারছি দেশে তাপমাত্রা বাড়তে চলেছে, গরম হালকাভাবে আসতে চলেছে। Thanks for watching.